বন্ধুরা, চলে এসেছি Narayani Kitchen রোজকার মতো রেসিপি নিয়ে। আজকে হবে নলেন গুরের পায়েস। এই দেখুন নতুন নলেন গুড় উঠেছে। আমি এক গ্লাস চাল নিয়েছি, এই চালটা 300 চাল। দেখতে থাকুন ভিডিওটা। এক চামচ ঘি দেবো, এক চামচ ঘি দিয়েছি। চালটা আমি ভেজে নেবো। এটা গোবিন্দভোগ চাল আছে। চালটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেবো। দুধটা আমি এবার ঢেলে নেবো। এটা 500 লিটারের দুধ আছে, আমুল গোল্ড দুধ 1 লিটার আছে। এটা 500টা ঢেলে নেবো, আর 500 আছে এরকম ঢেলে নেবো। এটা কেটে নেবো। দেখুন দুধটা কত ঘন হয়ে গেছে। আর এখানে 1.5 কেজি দুধ আছে আর 300 মতন চাল। দুধটা অনেকটাই পুরো হয়ে গেছে। এবার আমি চালগুলো ভেজে রাখা চালটা দিয়ে দেবো। দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি কাজু কিশমিশগুলো দিয়ে দেবো। এই দেখুন অনেকটাই দুধটা মরে এসছে, পায়েসে ভাতগুলো হয়েও গেছে। এবার আমি গুড়টা দিয়ে দেবো। এই দেখুন পায়েস আমার কমপ্লিট। এবার নামিয়ে নেবো। এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখুন আমার পায়েস কমপ্লিট। কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন।